আজ আবার নামাজ পড়িনি। বিস্তৃত সময়, ব্যস্ত জীবন, মনে হয় নামাজের জন্য সময় নেই।
الله أكبر، الله أكبر، الله أكبر،
ওহ, আজানের মিষ্টি ডাক, আল্লাহ ডাকছে।
الله أكبر.
আমি কি আল্লাহর ডাক এড়িয়ে যাচ্ছি? নামাজ শুধু ফরজ নয়, শান্তির ঠিকানা। আজ থেকে নামাজ হবে আমার জীবনের সেরা সঙ্গী।
الله أكبر.
নামাজ মুক্তি, নামাজ শান্তি। এখনই নামাজে ফিরুন, নামাজে থাকুন, আল্লাহর রহমত আপনার সাথেই থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।